So hello everyone, welcome back my welcome back to my new blog. আর এই ব্লগটা খুবই স্পেশাল, মানে খুব মানে খুবই স্পেশাল। কীভাবে বলবো, কোথা থেকে বলবো বুঝতে পারছি না, কজ দেখতে দেখতে আমাদের শ্রীর এই তো শ্রীর এক বছর পূরণ, আর মানে এখন হচ্ছে বারো পৌনে বারোটা, আর পনেরো মিনিট পর ওর বার্থডে। তো যাই হোক, ওর আগামীকাল জন্মদিন আর পনেরো মিনিট পরেই। তো ব্লগটা এখান থেকে স্টার্ট করলাম। তো এখান থেকে ব্লগটা একদম বার্থডে পার্টি অবধি আমি ব্লগটা করতে চাই, কজ আমি চাই ওর প্রথম জন্মদিন। আমি অন্নপ্রাশনের ব্লগটা যতটা পেরেছি আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছি, বা যতটা পেরেছি আমি ব্লগটা করেছি। তো আমি চাই যে ওর প্রথম জন্মদিনের ব্লগটাও আমি ভালোভাবে যতটা পারি তোমাদের সঙ্গে শেয়ার করি, বা আমার মেমোরিজের কালেকশন বুকেই রাখি। তো বলতে গেলে অনেক কিছু, অনেক যুদ্ধ, অনেক সংঘর্ষ, অনেক গল্প। বাবা এই যে এই যে এই যে কথা বলছে, আসো কথা বলো, বলো হ্যালো হ্যালো বলো। তো ওর মা অ্যাকচুয়ালি ওকে রেডি করাচ্ছে কেক কাটিংয়ের জন্য। হ্যাঁ, তো প্ল্যান মানে কালকে তো অবভিয়াসলি একটা বার্থডে পার্টি ছোটোখাটো অ্যারেঞ্জ করেছি। আর আমাদের তিনজনের স্পেশাল, আমাদের তিনজনের যে বার্থডে সেলিব্রেশন শ্রীর, তো সেটা আমরা আজকে আমাদের ঘরের মধ্যেই করব। তো বেশি কিছু না, ছোট্ট একটা অ্যারেঞ্জ মানে ডেকোরেশন আমাদের মতো করে আমরা করবো, অ্যান্ড then cake cutting করবো। আর কথা বলতে আমার একটু অসুবিধা হচ্ছে, কজ কালকে থেকে হুট করে সর্দি লেগে গেছে। প্রথম সর্দি আমার মানে মনীষার লেগেছে, তারপরে শ্রী, অ্যান্ড then আমি কালকে মানে আজকে থেকে ভুক্তভোগী আর কি। তো ওষুধ খাইনি, রাতে ঘুমানোর আগে ওষুধ খাবো, দেখি কতটা রিকভার হয়, কারণ কালকে অনেক ব্যস্ততাপূর্ণ দিন। আ বাবা বাবা। তো চলো
ও পাগলু আসছে, দরজাটা খুলে।
খুলি। তো চলো আজকের মানে এই ব্লগটা এখান থেকে শুরু করি, দেখি কোথায় গিয়ে শেষ করতে পারি। সঙ্গে থাকো, ভিডিও ভালো লেগে থাকলে লাইক করে দিও, আর চ্যানেল নতুন এসে থাকলে সাবস্ক্রাইব করে দিও। আর আমাদের বেবির যে জার্নিটা ছিল সেই জার্নিটা দেখতে চাইলে প্লিজ তোমরা আমার পুরোনো ভিডিওতে দেখতে পারো। দেখ পাগলু কাকা কি কি নিয়ে আসছে, দেখ পাগলু কাকা কত কিছু নিয়ে আসছে, দেখ লাইট নিয়ে আসছে, ফুল নিয়ে আসছে, কাপড় নিয়ে আসছে তোমার ডেকোরেশন করবে জন্য। হ্যাঁ না একটু আগেই করলো। আর মনীষার ডিমান্ড, ওর এক থেকে মানে ওর যতগুলো ভালো ভালো ছবি আছে সবগুলো ছবি দিয়ে ও ডেকোরেশন করবে, জানি না কি ওটা মনীষার প্ল্যান। আর পুরোনো ছবিগুলো দেখলে বেশ পুরোনো দিনগুলো মনে পড়ে যায়। এই তো প্রথম আমাদের সেলফি, কয়েকটা দিনেই আগের ব্যাপার ছিল, একটা ফার্স্ট ছবি আমি তুলি শ্রীকে নিয়ে আসার পর।
অ্যান্ড then এটা তো বাড়িতে আসার। হ্যাঁ, এটাও নার্সিং, এটাও নার্সিং হোমের ছবি, ফার্স্ট ডেরই, ডে ওয়ানের। এটা ডে ওয়ান বলতে মানে এটা তো সন্ধ্যাবেলায় যেদিন হয়েছে, সকালে হয়েছিল, আর এটা তো জাস্ট ও জন্মানোর কয়েক মিনিট পরেই।
কি বলতো, এই জায়গাটা ঝুলাই এরকম ভি করে
আর ও এখানে অনেক ছবি, এটা অন্নপ্রাশনের টাইমের ছবি, এটা কয়েকদিন আগে ফটোশ্যুট করানো হয়েছে। হ্যাঁ, এটা মনীষাদের বাড়িতে অনেক ছবি, অনেক ছবি। রাহুল ভাই এখন সমস্ত ডেকোরেশনের দায়িত্ব নিয়েছে, আর মনীষা ইনস্ট্রাকশন দিচ্ছে ওকে ডেকোরেশন করার জন্য। হ্যাঁ শ্রীয়, তুমিও ইনস্ট্রাকশন দাও, বলো হ্যাঁ ভালো করে। বাবা সময় পাক্কা বারোটা বাজে, আর এখন তুমি কিচ্ছু বুঝবা না, বড় হয়ে যখন ব্লগটা দেখবা বা ভিডিওটা দেখবা তখন তুমি বলবা যে আমাদের গরিবানার মধ্যে আমরা তোমাকে এইভাবে, এই যে এইভাবে, এই যে বাবা লাইট চলে উঠছে, এই বাবা, আমরা গরিবানার মধ্যে আমরা তোমাকে এইভাবে সেলিব্রেশন করে দিচ্ছি, বাকি তারপরে তোমাদের তুমি বড় হয়ে যদি আমরা বাইচে থাকি বার্থডেতে আমাদের ইনভাইট করো, আমরা আসবো, এনজয় করবো।
বাবি
তো আপাতত তুমি কিছু বুঝবা না, বড় হয়ে যখন তুমি বুঝবা, ও ও ওর মতো এনজয়মেন্টে ব্যস্ত। মার সর্দি কাশি, বাবার সর্দি কাশি, ও কি লাগছে।
হ্যাপি বার্থডে বাবি।
চলো ডেকোরেশনটা তোমাদের দেখাচ্ছে। ডেকোরেশন মনীষা রাহুল মিলে করলো। আমি বেলুন ফুলে গেছি যদিও, একটা, হ্যাঁ একটা চারটা, হ্যাঁ ভালো লাগছে কিন্তু, তোমরা ভালো পারো।
একটা, হ্যাঁ
এখানে ফটো দিয়ে কারুকার্য চলছে, জানি না কি করবে, যাই হোক মনীষা রাহুল করছে, আমি আর শ্রী বসে আছি। এতগুলো ছবি লাগাইলে তো আজকে রাত্রি পাওয়া যাবে মনীষা। হ্যাঁ মনীষা, আয় মনীষা, আয় মনীষা।
এগারো দশ, এতগুলো লাগাবো না।
হ্যাঁ এদিকে তাকাও, বলো, এদিকে বলো, অডিয়েন্স জানতে চায়, জনতা জানতে চায়, দেশ জাতি জানতে, জাতি জানতে চায়।
তুমি জনতা নিয়ে থাকো, তুমি জাতি নিয়ে থাকো
জাতি নিয়ে তুমি থাকো না, আমি যে পুরুষ জাতি, তাহলে আমি কি জাতি?
না।
আমিও তো জাতির মধ্যেই পড়লাম। নরজাতি পুরুষ জাতি সবাই, নরজাতি বলে স্ত্রী জাতি পুরুষ জাতি সবাই জানতে চায়। এত লাগিয়ে আজকে লাগবে তো আর কমপ্লিট বারো মাস না, এটা চব্বিশ মাস হয়েছে এই জায়গায়।
হ্যাঁ হো, সরো, তুমি ওঠো।
হ্যাঁ কথা হয়েছিল বারো মাসের না? আরে উঠতেছি, তোমরা তো ব্যস্ত হয়ে গেলা।
মোবাইল নিয়ে কাজ হয় না ঠিক। লাগাও লাগাও, জলদি সে লাগাও। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো, অনেকগুলো ছবি। হ্যাঁ
পাগলু ওটা উল্টে আছে রে।
আর ঠিক হয়ে যাবে, ঠিক হয়ে যাবে, তুমি লাগাও না মা তো। হ্যাঁ বাবা, তো মা দেখ কত খাটনি করতেছে, দেখ রাখ। এখন তো চোখে দেখে ভুলে যাবি, পরে ভিডিও দেখে মনে করবি যে মা কতগুলো খাটনি করে। দেখ সুন্দর, এরকম একটা রাখবা। হ্যাঁ কালকেও।
হুম থাকবে তো, কালকে জানলা তো সব আটকানো।
হ্যাঁ ঘুটনো ঘরে আটকানো নেবা, যাও কেক কাটবা। বাবাও তো হাততালি দিছে।
শোনা আমার
আমরা রেডি কেক কাটিং এর জন্য, কিন্তু লোডশেডিং এখন তো, এখন আবার কারেন্ট আসবে, ওইটা ওয়েট করছি। তারপরে কেক কাটিং এর পর্ব আমরা শুরু করব। আর মনীষা এখন রেডি হয়েছে কত সুন্দরভাবে।
আরে
তোমরা কমেন্টে জানাও কিরকম লাগতেছে ওকে। দারুণ।
মারা সর্বদা সুন্দরী হয়।
কে তোমাকে বেশ সুন্দর বলছে বলো?
তুই
কখন?
সবসময় বলিস।
ছি মনীষা ছি, ছি রে ছি রে মনীষা ছি, তোকে সবসময় প্রশংসা করি। হেমা মালিনীর মতো লাগলো এরকম করলে মুখটা। মনীষা কেক নিয়ে আসলো আমাদের আজকে রাতের জন্য, এটা specially
Happy birthday to you.
ফুয়ু।
আরে যে fan. Happy birthday to you, happy birthday dear বাবা, হ্যাপি বার্থডে টু you.
কাটো কাটো কেক কাটো, তোমার কেক কাটিং করো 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 করো। Happy birthday to you, happy birthday dear বাবা, happy birthday to you, happy birthday বাবা। হাজারো সাল সাল। এখন আমাদের ডেকোরেশন দেখছে মা, ডেকোরেশন কেমন হয়েছে?
ভালো হয়েছে, ভালো হয়েছে।
হ্যাঁ পাগলু আর মনীষা মিলা করলো ডেকোরেশন। দেখছো সব ফটো? কেক কাটা হ্যায় সব মে বাটা হ্যায়। এই যে কেক, এই যে বাটবারার মালিক এক দুই, আর এই এখন ও খাবে। নে ভাই কেক খা।
বাবা এটা কি rainbow cake?
Yes, rainbow cake. আমার বাবার জীবনে একদম রেইনবোর মতো রঙ হয়ে থাকবে। হ্যাঁ, হ্যাপি বার্থডে টু you.
গুড মর্নিং সবাইকে। সকাল অ্যাকচুয়ালি আটটার দিকে শুরু করার কথা ছিল, কিন্তু সকাল আমার শুরু হয় এখন সাড়ে দশটা। তো শারীরিক অসুস্থতা আর মানে শারীরিক অসুস্থতা মানে সর্দি কাশি এই সমস্ত কিছুই প্ল্যান করছিল সকাল থেকে। মনীষা যে পুজো দিল আজকে শ্রীর জন্য, সেই জিনিসটা ব্লগে নেওয়ার, কিন্তু নিতে পারলাম না, কারণ কালকে অলমোস্ট পৌনে চারটার দিকে, ভোর পৌনে চারটার দিকে শ্রী ঘুমিয়েছে। তো ওকে ঘুম পাড়িয়ে তারপর আমি ঘুমিয়েছি। আর কালকে রাতে থেকে সর্দিটা আরও বেশি হয়েছে আমার। তো যাই হোক, যার জন্য করতে পারিনি। তো এখন সকাল থেকে উঠেই কাপদাপ শুরু হয়েছে। মনীষা, রাহুল আর বান্টি গেল মাটন নিতে, আর আমি যাচ্ছি এখন কাঁচামাল আর হচ্ছে মাছ কিনতে। তো গাড়ি নিয়ে বেরোলাম। গাড়িতে গালামালের সমস্ত কিছু রাখা আছে, মানে আগে কেনাকাটা করেছিলাম, তো গালামালের জিনিসগুলো আমি গাড়িতে রেখেছি। তো অলমোস্ট অনেকটা এগারোটাই বাজলো। আমার অ্যাকচুয়ালি দশটার দিকে যাওয়ার কথা ছিল, এক ঘন্টা লেট, ঘুম থেকে উঠতে লেট হওয়াতে এক ঘন্টা সব দিকে লেট হলাম। তো এখন সব কিছু কেনাকাটা করে ডিরেক্ট একবার ভবনে যাবো, যে ভবনে আমাদের আজকে অনুষ্ঠান। তো চলো এখন যাই কাঁচামাল আর মাছটা কেনাকাটা করতে। বাবা কটা বেবি সো সময় হচ্ছে এগারোটা ছত্রিশ, আর আমার গাড়ি পুরো লোড। তো যাই হোক, বাজার হয়ে গেল। মাছ, কাঁচামাল, গালামাল সব আমার গাড়িতে, খালি মটনটা আসা বাকি আছে। মটনও অলমোস্ট রেডি। তো রাহুল আর বান্টি নিয়ে আসবে, আর আমি এখন যাচ্ছি ভবনে সব কিছু পৌঁছে দেওয়ার জন্য। তো চলো যাই, আর তোমাদের ভবনটাও দেখাবো। ভবনটাতে এর আগেও আমরা মানে কাজ করেছি। তো যাই হোক, বাড়ি থেকে একটু দূর, কিন্তু ভবনটা নতুন করেছে আর খুব সুন্দর। মানে তুফানগঞ্জে এরকম ভবন এখনো নেই। খুব নিট অ্যান্ড ক্লিন, খুব স্পেসিয়াস, খুব ভালো জায়গাটা। আর আমাদের দাদা একটা চেনা দাদা, তন্তিদার ভবন, গ্যালাক্সি ভবনের নাম, খুব সুন্দর, মানে সব কিছুর দিক থেকেই টেন আউট অফ টেন। আর এই হচ্ছে আমাদের ভবন গ্যালাক্সি। ভবনের নিচে এখানে রান্না বান্নার আয়োজন, আর উপরে ভবন। তো এখন সব তো এখন সময় হচ্ছে দুপুর বারোটা তিরিশ। তো এখানে সবকিছু বুঝিয়ে দিলাম, আর কয়েকটা জিনিস আসা বাকি আছে, সেই জিনিসগুলো রাহুল আর বান্টি নিয়ে আসছে। আর রান্না বান্নার প্রস্তুতি শুরু। আর মনীষা আমাকে ফোন করলো, মানে বেসিক্যালি আজকে আমাদের মানে বাড়ির মন্দিরে তো মনীষা পুজো দিয়েছে শ্রীর জন্য, আর আজকে আমি মনীষা শ্রী মিলে বাজারে কালী মন্দির, ওখানে ভোগ দেওয়া আছে আর পুজোও হবে শ্রীর জন্য, তো সেখানেই যাবো। তো এখন বাড়ি যাচ্ছি, স্নান টান করবো, স্নান টান করে নিয়ে মনীষা শ্রীকে নিয়ে আসবো মন্দিরে। তো এখন তাই বাড়ি যাচ্ছি, কারণ আমিও স্নান করবো, রেডি হবো অ্যান্ড then আসবো। তো চলো এখন যাই বাড়িতে, মনীষা ওয়েট করছে, মনীষাকে নিয়ে আর শ্রীকে নিয়ে বাজারে কালী মন্দিরে আসি। আর সত্যি কালকে কাশি ছিল না, কিন্তু আজকে কাশিও হচ্ছে। যাই হোক, তো সময় হচ্ছে এখন একটা পনেরো, আমি রেডি, মনীষা রেডি হচ্ছে, শ্রীকে রেডি করালাম। আর এখন আমরা যাচ্ছি মন্দিরে। মানে প্ল্যান আছে যে প্রথমে সর্বমঙ্গলা মায়ের মন্দিরে যাবো, তারপরে মদনমোহন বাড়ি যাবো, তারপরে আমাদের হনু বজরংবলী মন্দির যাব। তো সেই সমস্ত করে এসে আজকে বেসিক্যালি বাড়িতে কোনো রান্নাবান্না করা হয়নি, যেহেতু ভোগ দিয়েছে বললামই একটু আগে, তো সেই ভোগটাই আজকে দুপুরে আমাদের খাবার। তো এখন মনীষা রেডি হচ্ছে, মনীষা রেডি হলেই আমরা বেরোবো। তো চলো এখন যাই মন্দিরে, মানে যাচ্ছি আমি, আমার শাশুড়ি মা, আমার মা, শ্রী, মনীষা, আর মনীষা তো ভাসতে যাবে। তো এই তো আমরা রেডি, এখন বেরোচ্ছি মন্দিরের জন্য। এই সর্বমঙ্গলা মায়ের মন্দিরে আসলাম, যাচ্ছি মন্দিরের ভেতরে। বাবা কই এসছো, কই এসছো? মদনমোহন মন্দির ডেকোরেশন কমপ্লিট। হ্যাঁ, তো এখন হচ্ছে সময় পৌনে ছটা, আর আমি ভবন থেকে বাইরে আসলাম, সব কিছু কমপ্লিট, রান্নাবান্না এখনো চলছে, ওই সাতটা আটটা দিয়ে কমপ্লিট হয়ে যাবে। তো ভাবছিলাম কিছু কিনবো না, কিন্তু তাও লাস্টে কিনে ফেললাম আমার জন্য একটা পাঞ্জাবি পাজামা সেট। এখন বাড়ি যাই, মনীষা রেডি হলে সবাইকে নিয়ে যাবো ভবনে। সো এই পাঞ্জাবিটা কিনে নিয়ে আসলাম, আর আমি রেডি, মনীষা রেডি হয়েছে অর্ধেক, শ্রী ঘুমোচ্ছে, সময় হচ্ছে সাতটা। আর ভবনে যেহেতু লোকজন চলে আসছে, তো আমি এখন ওদের রেখেই আমি যাচ্ছি। ওরা উঠবো, মানে শ্রী উঠলে মনীষাকে খাওয়া দাওয়া করিয়ে তারপরে বেরোবে। অলমোস্ট আটটা সাড়ে আটটা বাজবে মেবি। তো আমি চাই আগে গেস্টগুলোকে রিসিভ করি। আর চলো যাই এখন তাহলে। সো এই তো কেক, আমি রাহুল আর বানিয়ে নিয়ে যাচ্ছি কেক। মানে কেকটা বেসিক্যালি ঘিয়ে বানিয়ে দিত, কিন্তু কোনো কারণবশত বাড়িতেই বানিয়েছে। মানে খুব রিস্কি হচ্ছে কেকটা নিয়ে যাওয়া, কজ বলেছে হেলাধুলা করলে কেকটা ব্রেক হয়ে যেতে পারে, মানে খুব নরম। তো খুব আস্তে ধীরে নিয়ে যাচ্ছি। সময় হচ্ছে আটটা সাত। এই কেকটা পৌঁছে দিয়ে তারপরে আমি মনীষা, শ্রী সবাইকে নিয়ে ভবনে আসবো। এখন কেক কাটিং হবে। বাবা বাবা কেক কাট করবা?
অনুষ্ঠান শেষ,
খতম।
খাদাম, টাটা, বাই বাই।
আমরা বাইরে যাচ্ছি।
সঞ্জয়ের ভূমিকা কি ছিল আজকে কাজে?
না না, সঞ্জয় আজকে ভূমিকা দিছে, সঞ্জয় আজকে দৌড়াইছে।
কি ভূমিকা?
পরিশ্রম করছে। আমার আমি এখন রুগী মানুষ,
আজকে হচ্ছে ভূমিকা দেয় নাই সেতু, ভুটান আর অনিমেষ।
যে রুগী মানুষ, আমি যে এতটুকু সময় দিতে পারলাম না, এটুকু ধন্য।
আর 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 না ভূমিকাটা।
তো এখন সময় হচ্ছে একটা, আমাদের প্রোগ্রাম মোটামুটি শেষ। শ্রী সবাইকে বাড়িতে রেখে আসলাম মনীষাকে। এখন ওয়েট করছি চন্দনদার জন্য। চন্দনদা আসেনি, আসছে বললো, রাস্তায় আছে, তো তাড়াতাড়ি ওয়েট। আর আমাদের কিছু জিনিসপত্র একটু এক্সেস হয়েছে, তো হয়তো আজকে তাড়াহুড়োতে তোমাদের সঙ্গে সমস্ত অ্যাম্বিয়েন্টটা শেয়ার করতে পারিনি, তবে বাড়ি গিয়ে তোমাদের বলবো যে আজকে আমাদের মেনুতে, যাই হোক এখনই বলে দিই, মেনুতে ছিল স্যালাড, ভাত, ভেজ ডাল, তারপরে আলু আলু ঝুরি ভাজা, তারপরে দই কাতল, ফ্রাইড রাইস, মাটন আর চাটনি, ল্যাংচা, ও পাঁপড় ছিল চাটনির সঙ্গে। তো এটাই ছিল মেনু। আর গেস্ট রিসিভ করার জন্য একটু ব্যস্তই ছিলাম, তো গলাও পরিস্থিতি, ও লাউ ঘন্ট ছিল মাছে মারা দিয়ে আবার, তো গলার পরিস্থিতি খুব খারাপ, কালকে জানি না আওয়াজ বেরোবে কি বেরোবে না। বাকি চন্দনদাতে ওয়েট করছি, আসলে পরে বেরোবো, মানে চন্দনদার সাথে দেখা করে বেরোবো। দেড়টা বাজে, লাস্ট গেস্ট, welcome.
দাও তো বলছি, দাও গুপি ধরে দাও, গুপি গুপি এখানে।
সো এখন হচ্ছে সময় রাত তিনটা। আমি বাড়ি আসলাম, বাড়ি এসে ফ্রেশ ট্রেশ হয়ে স্ত্রীকে ঘুম পাড়ালাম, ও জেগেই ছিল। আর ব্যাপারটা হচ্ছে স্ত্রীর মাস তর হচ্ছিল না গিফট খোলার। এই দেখো রাত তিনটার সময় ও গিফট খুলতে খুলতে নিয়ে বসে আছে, আর এক্সাইটমেন্ট ওভারলোড। ও এখন এখান থেকে সব গিফট খুলতেছে,
সব খুলি নাই।
তুমি খুলবাই সব আর কি, সব ও ই করে নিছে, ওই যে গিফট। তো চলো তোমরা যারা যারা ব্লগটা দেখছো, আমার ছেলেকে তোমরা আশীর্বাদ করো। আর ব্লগটা কীরকম লাগলো কমেন্ট বক্সে জানিও। দেখা হবে নেক্সট একটা দিনে, নেক্সট একটা স্টোরিতে, নেক্সট একটা ব্লগে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলো গুড নাইট। আর আমরাও মোটামুটি আধ ঘন্টা এক ঘন্টা করে ঘুমাবো। চলো গুড নাইট, টাটা, বাই।